Hey guys, it's me Asik Sohel and welcome back to another new video guys. তো এই যে দেখতে পারতেছেন আপনারা আপনাদের চোখের সামনে, ঠিক আছে, এটা হচ্ছে একটা বুম লিফট। আপনারা যারা জানার তারা তো জানেনই যে এই বুম লিফটের কাজ কি, আর যারা না জানেন তাদেরকে আমি বলতেছি, এই যে দেখেন বুম লিফটের মাথার মধ্যে, মানে উপরের মধ্যে যে বাকেট আছে, বাস্কেট আছে, সেখানে দুইটা জোড়া পাখি বসে রয়েছে, এক জোড়া পাখি বসে রয়েছে আর কি, ঠিক আছে। কত সুন্দর লাগতেছে পাখিগুলারে। তো যাই হোক, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ঠিক আছে, এই বুম লিফট দিয়ে নানান কাজ সম্পন্ন করা হয়। উপরে কাজ করতে গেলে, ঠিক আছে, এই বুম লিফটের দরকার পড়ে, ঠিক আছে। বুম লিফটের যারা স্কাফোল্ডিং না বানাইতে পারে বা স্কাফোল্ডিং যেসব জায়গাতে বানানো দরকার নাই, সেই সব জায়গাতে আপনার এই বুম লিফট দিয়ে কাজ সারা ফেলানো যায়, ঠিক আছে। স্কাফোল্ডিং বানাইতে দেখা গেছে অনেক খরচ হয়, অনেক কষ্ট হয়, আর এই বুম লিফটে কিন্তু ততটা কষ্ট হয় না। কষ্ট হয় তবে তাড়াতাড়ি হয় আর কি, ঠিক আছে। বুম লিফটটা ভাড়া করে নিল, জাস্ট কাজটা সম্পন্ন করে ফেলাইলো, ঠিক আছে। আর স্কাফোল্ডিং বানাইতে কিন্তু একটু সময় লাগে, সেই জন্য কিন্তু এখন আর স্কাফোল্ডিংয়ের চাহিদাটা আগের মতন আর নাই, ঠিক আছে। আগে একটা সময় ছিল যখন বুম লিফট বা টেকনোলজি এতটা উন্নত ছিল না, তখন কিন্তু এই স্কাফোল্ডিং দিয়েই কিন্তু কাজ চালানো হইতো, উপরের স্কাফোল্ডিং বানাইয়া তারপরে কিন্তু কাজ করতো। আর সময়ের পরিবর্তনের সাথে সাথে, ঠিক আছে, এই বুম লিফটের দ্বারাই কিন্তু খুব সহজে কাজগুলো সম্পন্ন করা হয়। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ইচ্ছা করলে আমার চ্যানেলটাকে বা আমার ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট করে পাশেই থাকতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। Till then take care.